বউ পুতুল।
কেমন আছেন সবাই? দোলন ব্লগে আপনাদের আবারও স্বাগত। আমরা এসেছি জাঁদার মেলা দেখতে। আর আপনারা তো দেখতেই পেলেন রাস্তায় কেমন জ্যাম, আমরা আসতেই পারিনি, এত লাইন বা এত ভিড় গাড়ির। তো আপনাদেরকে দূর থেকে একটু ফার্স্টে দেখাচ্ছি, দেখে নিন যে এটা হচ্ছে আলুর দমের মেলা। এটা 200 বছরেরও পুরনো আলুর দমের মেলা। তো আমি কোনোদিনও আসিনি, আমি এই ফার্স্ট টাইম আসছি। তো আমি বিশ্বাস করতে পারছি না শুধু আলুর দম মুড়ি খাওয়ার জন্য মানুষ এত ভিড় করতে পারে বা এত ভিড় হতে পারে কোনো একটা মেলাতে।
তাদের কাছে আমার ইংরাজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। রাস্তা ধারের মুখে কোনো ব্যক্তি দাঁড়াবেন না। রাস্তা ধারের মুখে কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকবেন না।
অনেক হয়েছে সহ্য, এবার রাস্তা তোরা ছেড়ে দে। ইঞ্চি মেপে জবাবেতে মানুষই দেখে নেবে। হাজার গুলি করেও রুখতে পারবি না বাঘিনীকে। শেষ তোদের দেখেই সে ছাড়বে এই পবিত্র মাটিতে।
ঠাকুরের সামনে এসে দেখা করো।
আকাশের
প্রচুর ভিড় হয়ে যাবে। আমি এটা বলছিলাম চায়ের দোকান করবো। বউ পুতুল।
গীতা ঠাকুরদা, বাড়ি আটপুর, আপনাকে আপনার খুঁজছে, আপনি ঠাকুরের সামনে দেখা করুন। গীতা ঠাকুরদা, বাড়ি আটপুর, আপনাকে আপনার খুঁজছে, আপনি ঠাকুরের সামনে এসে দেখা করুন।
কটা নেবেন? বাক্সে রাখবেন, যা নেবেন বাক্সে রাখবেন। না নিলে জায়গার জিনিস জায়গায় রেখে দেবেন, নিলে বাক্সে হাতে কিছু
মনোরঞ্জন নন্দী, বাড়ি রাজবোলাট, এই ভদ্রলোক হারিয়ে গেছে।
ক টাকা করে গো ক্লিপ? 10।
এবার আপনাদেরকে দেখাই মেন যে জিনিসটার জন্য মেলাটা। এখানে দেখতে পাচ্ছেন সব দোকানে আলুর দম বিক্রি হচ্ছে কেজি হিসেবে। কারো দোকানে 40 টাকা, তো কারো দোকানে 50 টাকা, কারো দোকানে 20 টাকা, মানে যার যেরকম দোকানে যে যেরকম পারছে কেজি হিসেবে বিক্রি করছে। তো শুধু আলুর দমই নয়, পেঁয়াজি আছে, বেগুনি আছে, মানে নানান রকমের খাবার দাবার, এগরোল, চাউমিন, ফুচকা। তো খাবার দাবার দোকানের দিকে এত ভিড় যে আমরা ভিড় ঠেলে যেতে পারছিলাম না। আমাকে ক্রমশ একজন ফেলে দিচ্ছিল ঠেলে, তো আমি রাগেতে ওখান থেকে বেরিয়ে এসেছি। তো আমার ভাসুর মানে একটা দাদাভাই এখানে দোকান করেছে, তো তার দোকানে এসে আমরা পাঁপড় ভাজা খাচ্ছি। তার সঙ্গে একজনের সঙ্গে দেখাও হয়ে গেল, যারা আমার বাপের বাড়ির ওখান থেকে এখানে মেলা দেখতে এসেছে। ভাবতে পারছেন, আমার বাপের বাড়ি অনেকটাই দূর, তো সেখান থেকেও মানুষ এখানে মেলা দেখতে এসেছে। শুনে খুব ভালোও লাগছে।
নাও তুমি খাও, দেখো দেখো দেখো, এই দেখো। হবে না, এবার ব্লগ হবে। কিসে এসেছো? আমরা তো এই তো না, অনেক তুলেছি, আমার ফোনে গ্যালারি ভরে। চলো চলো, ফুচকা খাবে বলছে। ফুচকার আলুতে তো নোংরা। চিনতে পারিনি গুড্ডু, ফুচকার ধুলো। বললে আমি মেলা আমরা এইদিকে। ওই যাও বাড়ি যাও, টাটা বাই বাই। ফুচকা ভিড় তো অনেক আছে ওই সাইডে, তুই দেখলাম না তখন। চল চল চল, দাঁড়াও কাকা আগে যাক। এদিকে তো কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার মতো লাগছে। ফুচকা খেতে যাচ্ছি আমরা, দেখি।
না, জলটা মোটা তো, ফুচকার এটা মোটা তো, এই যে একটু।
এগুলো নেবে? এগুলো নেবে? হ্যাঁ নেবে? কি নেবে? কেন এগুলো গরম কেন বলো তো জায়গাগুলো? এগুলো নেবে? আচ্ছা একটা কিনে দেবো, একটা কিনে দেবো। তুমি কি খাচ্ছ? ফুচকা। বলো ফুচকা।
আমাদের জন্য এখন জিলিপি কিনতে গেছে, জিলিপি আনতে আমরা খাবো, আমরা জিলিপি খাবো, জিলিপি আনতে গেছে।
বাবুর জন্য অনেক কিছুই নেওয়া হয়েছিল, তো আমি কিছু নিইনি। লাস্ট শেষে যাওয়ার সময় একটা ক্লিপ নিলাম আর মানি একটা হার নিল, ব্যাস এইটুকুই আমাদের মেলা। বাবুর জন্য একটা গাড়ি নেওয়া হচ্ছে।
কত পয়সা জমা গেছে।
আচ্ছা চলো।
লাইটগুলো জ্বলতো। হ্যাঁ। দেখা শেষ, বাবু ঘুমিয়ে পড়েছে। এবার আমরা বাড়ি যাবো, এবার আমরা বাড়ি যাবো।
ব্লগটা এখানেই শেষ করছি। তো ততক্ষণ আমার ব্লগটা দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, বাই বাই।